নমস্কার শ্রোতা বন্ধুরা, Missmind audio চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আশা করি ঠাকুরের আশীর্বাদে আপনারা সকলেই কুশল মঙ্গলে আছেন। আজকে যার জীবনী পাঠ করব তিনি হচ্ছেন লক্ষ্মী দিদি, অর্থাৎ ঠাকুরের মেজদাদা শ্রী রামেশ্বর চট্টোপাধ্যায়ের কন্যা। এই লক্ষ্মী দিদি মায়ের জয়া বিজয়া সখী, অর্থাৎ যোগিনমা গোলাপমা আসার আগেই ছিলেন মায়ের অন্তরঙ্গ সহচরী এবং ঠাকুরের লীলাবিলাসের এক অন্যতম প্রধান চরিত্র ছিল এই লক্ষ্মী দিদি। আজকে তার কথাই শুনব। তাহলে শুরু করছি লক্ষ্মী দিদির কথা। ঠাকুর বলতেন লক্ষ্মী দিদি মা শীতলার অংশে জন্ম, আর এই লক্ষ্মী দিদির পুরো নাম শ্রী লক্ষ্মীমণি দেবী। হুগলি জেলার কামারপুকুর গ্রামে যুগাবতার শ্রী রামকৃষ্ণদেবের মেজদাদা শ্রী রামেশ্বর চট্টোপাধ্যায়ের কন্যারূপে বাংলার বারোশো সত্তর সালের পয়লা মাঘ ইংরাজির আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের তেরোই ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পুজোর দিন জন্মগ্রহণ করেন। মাতা শাকম্ভরী দেবী ও পিতা রামেশ্বর চট্টোপাধ্যায় ছিলেন অত্যন্ত সরল স্বভাব, উদার আর ভক্তিপরায়ণ মানুষ। এই ব্রাহ্মণ দম্পতির জীবন দর্শন করে পল্লীবাসী সকলে বিশেষভাবে তাহাদের প্রতি আকৃষ্ট ও শ্রদ্ধাশীল হয়ে উঠেছিল। তাদের জ্যেষ্ঠ পুত্র রামলাল আর কনিষ্ঠ পুত্র শিবরাম পরবর্তীকালে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের সিদ্ধ সাধনপীঠ দক্ষিণেশ্বরে বাস করার এবং ঠাকুরের পদপ্রান্তে বসে তার পুতোর সঙ্গ লাভ করার অপূর্ব সুযোগ লাভ করেছিলেন। এই পবিত্র কুলে লক্ষ্মী দিদির আগমন একটি স্মরণীয় ঘটনা, যা তার পরবর্তী আধ্যাত্মিক জীবনের কার্যকলাপ নারী জগতে একটা বিশিষ্ট স্থান প্রদান করেছে। এই লক্ষ্মী দিদি ভূমিষ্ঠ হওয়ার পরের থেকেই খালি কেঁদে যেত, কারোর সান্ত্বনা বাক্যও তিনি শুনতেন না। তার পিতা শ্রী রামেশ্বর চট্টোপাধ্যায়ের দাদা শ্রী রামকুমার চট্টোপাধ্যায়ের পুত্র অক্ষয় এই লক্ষ্মীমণির এই কান্নাতে অতিষ্ঠ হয়ে একদিন কাউকে কিছু না জানিয়ে গ্রামের শেষ ভাগে ভূতির খাল নামে একটা শ্মশান ছিল, সেখানে রেখে আসলো। লক্ষ্মীমণি দেবীকে বাড়িতে দেখতে না পেয়ে বাড়ির সকলেই ব্যস্ত হয়ে উঠল। এক অনিশ্চিত আশঙ্কায় সকলে বুক কেঁপে উঠল। চারিদিকে তারা ছোটাছুটি করতে লাগলো তার সন্ধানে। কিন্তু সারাদিন চেষ্টার ফলেও যখন কোনো সন্ধান পেল না, তখন তারা হতাশ হয়ে অক্ষয়ের মায়ের কাছে গেলেন। কারণ সবাই জানত যে অক্ষয় লক্ষ্মীমণি দেবীর কান্না সহ্য করতে পারতেন না। তাই ছেলে মানুষই করেই হয়তো অক্ষয় কোথাও তাকে লুকিয়ে রেখেছে, এই ভেবেই তারা অক্ষয়ের কাছে গেলেন এবং অক্ষয়কে বেশ জোড়াজুড়ি করতে লাগলেন কোথায় রেখেছে সেটা জানানোর জন্য। অগত্যা অক্ষয় সমস্ত ঘটনা বলে দিলেন এবং সকলে তাড়াতাড়ি করে দৌড়ে সেই সেই ভূতির খাল শ্মশানে গেলেন। গিয়ে দেখলেন উন্মুক্ত প্রান্তরে খোলা আকাশের নিচে নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে লক্ষ্মীমণি দেবী। এক দিব্য হাসির তরঙ্গ তার মুখমণ্ডলে খেলে বেড়াচ্ছে। মাতা শাকম্ভরী দেবী তার হারানো নিধিকে পেয়ে আবেগ ভরা বুকে চেপে ধরলেন। আশ্চর্যের বিষয় যে এই যে এই ঘটনার পর থেকে আর লক্ষ্মী দেবী একদিনের জন্য আর কান্নাকাটি করতেন না। ওই চুকু ছোট্ট দুগ্ধপোষ্য শিশু তখন। ছোটবেলা থেকেই লক্ষ্মীমণি দেবীর দেবদ্বিজে অগাধ ভক্তি শ্রদ্ধা ছিল। তিনি শীতলা ও রঘুবীরের পূজাতে বিশেষ আনন্দ অনুভব করতেন। আর এই ঈশ্বরানুরাগী পরিণত বয়সে তাকে অতুল আধ্যাত্মিক সম্পদের অধিকারিণী করে তুলেছিল। তিনি স্বল্পভাষিণী ছিলেন, খুব কম কথা বলতেন। মা ছাড়া কারোর সাথে খুব একটা বড় কথা বলতেন না। সর্বদা তাকে চুপচাপ থাকতে দেখে অনেকের মনে একটা ধারণা জন্মেছিল তিনি বোধহয় বোবা, কথা বলতে জানেন না। একবার তিনি তার মায়ের সাথে গৌরহাটি গ্রামে তার মামার বাড়িতে শারদীয়া দুর্গাপূজা দর্শনে গিয়েছিলেন। সেখানে নারকেল নাড়ু সহ মুড়ি খেতে দেওয়া হলো। বালিকা লক্ষ্মীমণি দেবী ওই নারকেল নাড়ু দিয়ে মুড়ি খাওয়াতে অনভ্যস্ত বলে তিনি তার মাকে একটু উচ্চস্বরে তার অসুবিধার কথা জানালেন। সঙ্গিনীগণ তাকে হঠাৎ করে কথা বলতে দেখে অবাক হয়ে গেলেন এবং তার গর্ভধারিণী মায়ের কাছে জানতে পারলেন যে লক্ষ্মীমণি শুধুমাত্র প্রয়োজনে তার সাথেই কথা বলে থাকেন, আর কারোর সাথে কথা বলেন না। লক্ষ্মী দিদি খুব বুদ্ধিমতী এবং অসাধারণ মেধাসম্পন্না ছিলেন। গ্রামের পাঠশালায় যে প্রাথমিক শিক্ষা তিনি পেয়েছিলেন সেইটুকুতেই তিনি রামায়ণ, মহাভারত, অন্যান্য বাংলা ধর্মগ্রন্থ অক্লেশে পড়তে পারতেন। তার সহজাত মনস্বিতার প্রভাবে এই সকল ধর্মশাস্ত্রের গভীর তাৎপর্যও তিনি অনায়াসে হৃদয়ঙ্গম করতে পারতেন। এই শাস্ত্রানুশীলন এবং মননশীলতা তার আধ্যাত্মিক জীবন গড়ে তুলতে বিশেষভাবে সাহায্য করেছিল এবং পরবর্তীকালে যে সকল নরনারী তার পবিত্র সংস্পর্শে এসেছিলেন তাদের মধ্যে অনেকেই তার এই উচ্চ আধ্যাত্মিকভাবে অনুপ্রাণিত হয়ে নিজের নিজের জীবন গঠনে সচেষ্ট হয়েছিলেন। এর পরের ঘটনা হল, লক্ষ্মী দিদির পিতা রামেশ্বর চট্টোপাধ্যায় বারোশো আশি সালের ছাব্বিশে অগ্রহায়ণ পরলোক গমন করলেন। কিন্তু দেহত্যাগের পূর্বে তিনি স্থির করে যান যে গোঘাট গ্রামের উত্তরপাড়ায় জ্যেষ্ঠপুত্র রামলালের এবং দক্ষিণ পাড়ায় লক্ষ্মীর বিবাহ দেবেন। এই নির্দেশ অনুসারে রামেশ্বরের তিরোধানের কিছুদিন পরেই, যখন ওনার বয়স বারো বছর, তখন ধনকৃষ্ণ ঘটকের সঙ্গে লক্ষ্মীমণি দেবীর বিবাহ হয়। শ্রীরামকৃষ্ণ কিন্তু লক্ষ্মীমণি দেবীর এই বিবাহ সংবাদ পাওয়া মাত্রই ভাবস্থ হয়ে অজ্ঞাতসারে বলে ফেলেছিলেন, লক্ষ্মী সত্বর বিধবা হবে। শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায় তখন কাছেই ছিলেন। তিনি এটা শুনে অত্যন্ত ব্যথিত হলেন এবং ঠাকুরকে এই নিদারুণ কথা বলার কারণ জিজ্ঞাসা করায় তিনি বললেন, আমি আর কি করব, জগজ্জননী মাই যে আমাকে এই কথা বলেছেন। লক্ষ্মী শীতলা দেবীর অবতার, স্বল্পাধার দুর্বল স্বামীর সঙ্গে ঐরূপ ঐশী শক্তি সম্পন্না দেবীর সাহচর্য ও মিলন সম্ভব নয়। এতে এর আগেও ঠাকুর কামারপুকুরে একদিন বলেছিলেন, লক্ষ্মী যদি বিধবা হয় তো ভালো, তাহলে বাড়ির দেবতাদের সেবাদি করতে পারবে। তার সেই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফুলে গেল। বিয়ে দু মাস পরেই ধনকৃষ্ণ একবার একদিনের জন্য কামারপুকুরে এসেছিলেন এবং সেখান থেকে চাকরির অনুসন্ধানে নিজের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সেই যে নিরুদ্দেশ হয়ে গেলেন, আর তিনি কোনোদিন ফিরে আসেননি। আস্তে আস্তে বারোটা বছর অতিক্রম হয়ে গেল। তার ফিরে আসার কোনো সম্ভাবনা না দেখে লক্ষ্মী দিদির শ্বশুরবাড়িতে গিয়ে, অর্থাৎ শ্বশুরবাড়ি ছিল গোঘাটে, সেখানে গিয়ে একটা কুশপুত্তলিকা দাহ ও শ্রাদ্ধাদি কার্য করে তিনি কামারপুকুরে ফিরে এলেন। ঠাকুর জানতেন ঠাকুর জানতেন যে এই উন্নতমনা দেবী চরিত্র পঙ্কিল পৃথিবীতে জন্মগ্রহণ করলেও পদ্মের ন্যায় তার নির্মল জীবন পূর্ব থেকেই প্রেমময় ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্যরূপে নিবেদিত হয়ে আছে। স্বামীর সমগ্র সম্পত্তির অধিকারিণী হওয়া সত্ত্বেও ঠাকুরের নির্দেশে লক্ষ্মী দিদি ওটা অম্লান বদনে প্রত্যাখ্যান করলেন, কারণ সংসার বিষয় ভোগের জন্য এ ধরায় তার জন্ম হয়নি। শ্বশুরের বাড়িতে আর তিনি থাকলেন না, তিনি নিজের বাড়িতে অর্থাৎ পিতৃগৃহে ফিরে আসলেন কামারপুকুরে।
বিয়ের পর লক্ষ্মী দিদি কেবলমাত্র দু তিন বছর কামারপুকুরে ছিলেন। তখন তাহাদের অভাবের শেষ ছিল না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাদের দুঃখ কষ্ট দেখে তার নিজের সাঙাত অর্থাৎ বন্ধু গয়া বিষ্ণুর সাহায্যে কামারপুকুরে এক বিঘে জমি ও ভাগ্নে হৃদয় মুখোপাধ্যায়ের সাহায্যে শিয়রে চোদ্দ বিঘা জমি কিনলেন। রামেশ্বর অর্থাৎ ঠাকুরের মেজদাদা শ্রী রামেশ্বর চট্টোপাধ্যায়ের পরলোক গমনের পর সংসারের অভাব যেন আরও বৃদ্ধি পেল। তবে স্থানীয় জমিদার লাহাবাবুরা তাদের বংশের গৃহদেবতা রঘুবীরের সেবার জন্য যে সুব্যবস্থা করেছিলেন তার দ্বারা সেখান থেকে এবং জমির ফসল যেটা ঠাকুর কিনে দিয়েছিলেন জমি, সেই ফসল থেকে তাদের সংসারের ব্যয় কোনো রকমভাবে চলে যেত। এদিকে দেখতে দেখতে লক্ষ্মী দিদির বয়স হলো চোদ্দ। তখন দক্ষিণেশ্বরে তিনি শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে বাস করার এক অপূর্ব সুযোগ পেলেন। পূতসলিলা ভাগীরথী কূলে বিভিন্ন দেবদেবীর নিত্য পূজা অনুষ্ঠান, বারাণসী তুল্য এই মহা মহাতীর্থের পবিত্র আবহাওয়া এবং সর্বোপরি দিব্যভাবে ভরপুর শ্রী শ্রী মা ও ঠাকুরের নিবিড় সঙ্গ এই বাল্য বিধবা বালিকার অন্তরে এক সুপ্ত আধ্যাত্মিক আকাঙ্ক্ষা জাগ্রত করে তুলল। পিতৃপতিহারা লক্ষ্মীমণির মনে তখন এই সংসারে অনিত্যতা এবং এবং পার্থিব বস্তুর যেই অল্প সময়ের যে অবস্থান, এইটা ফুটে উঠতে বিলম্ব হলো না। তার অন্তরে চিরসঞ্চিত স্নেহপ্রীতি যা একদিন পাষাণ চাপা হয়েছিল, আজ শ্রী শ্রী মা ও ঠাকুরের অতুল প্রেম স্পর্শে নির্ঝরের স্বপ্নভঙ্গের মতো হৃদয়ে দুকুল প্লাবিত করে উথলে উঠল। দিব্যদৃষ্টি দয়াময় ঠাকুর এই সরল বালিকার প্রাণের আকুতি ও ভবিষ্যৎ জীবনের অসীম সম্ভাবনা উপলব্ধি করে একদিন তাকে রাধাকৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করলেন এবং কিভাবে সাধন ভজন করতে হয় সেটিও শিখিয়ে দিলেন। আজ লক্ষ্মী দিদি ঠাকুরের অহেতুকী কৃপা লাভ করে মনুষ্য জীবনের শ্রেষ্ঠ সম্পদ লাভের জন্য সাধন সমুদ্রে ডুবে গেলেন। লক্ষ্মী দিদি এখন সকল সংসার বন্ধন থেকে মুক্ত। প্রায় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সাধু সেবা ও ভক্ত সেবা এবং সাধন ভজনে নিযুক্ত থেকে শ্রী শ্রী মার সঙ্গ করে কাটাতে লাগলেন। দক্ষিণেশ্বরে তার দৈনন্দিন জীবন সম্বন্ধে পরবর্তীকালে লক্ষ্মী দিদি বলতেন, আমি আর শ্রী শ্রী মার সঙ্গে নহবতের ঘরে থাকতাম। ঘরটি অত্যন্ত ক্ষুদ্র, তার উপরে ওতে নিত্য ব্যবহারের এবং প্রয়োজনের খাবার দাবার ভরা থাকত।
সেইখানেই মা রান্না করতেন এবং মাকে সেই কাজে আমি সর্বতোভাবে সাহায্য করতাম। ওই সময় সারাদিন অবিরাম ভক্ত সমাগম হতো এবং ভক্তগণের রুচি এবং পছন্দ অনুযায়ী তাদের জন্য আলাদা আলাদা খাবারের ব্যবস্থা করতাম। নহবতের ঘরটি এত স্বল্প পরিসর ছিল যে ঠাকুর ওটাকে একটি খাঁচার সাথে তুলনা করতেন আর আমাদেরকে রহস্য করে সুখ শাড়ি বলে ডাকতেন। কিন্তু এই শারীরিক অসুবিধার কথা এক মুহূর্তের জন্য আমার মনে জাগেনি। এরূপ পবিত্র স্থানে অবস্থান করে শ্রী শ্রী মার কাছ থেকে সর্বপ্রকার কাজ শেখার এবং ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত অমৃত উপদেশ দিনের পর দিন শোনার যে সুযোগ লাভ করেছিলাম, সেটা কোটি জন্মের সুকৃতির ফলেই যে হয়েছে সেটা আমি মনে মনে বিশ্বাস করতাম। লক্ষ্মী দিদিও যাতে নিয়মিতভাবে জপ ধ্যান করে সেদিকে ঠাকুর কিন্তু খুব তীব্র দৃষ্টি রাখতেন। অনেক সকালে ঘুম থেকে উঠে ঠাকুর শৌচকর্মের জন্য যখন ঝাউতলার দিকে যেতেন তখন লক্ষ্মী দিদি আর শ্রীমাকে ডেকে দিতেন, যাতে তাহারাও তখন ঘুম থেকে উঠে ভগবত চিন্তায় নিযুক্ত হন। কোনো কোনো দিন তার ডাকে সাড়া না পেলে ঠাকুর তাদের জাগাবার জন্য নহবতের দরজা দিয়ে জল ঢেলে দিতেন, আর এই জল ঢালার ফলে তার বিছনা ভিজে যেত। আর এই বিছনা ভিজে যাওয়ার ভয়ে তারা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে জপধ্যানে বসে যেতেন। কি অপূর্ব শিক্ষা দেখুন! এই হলো প্রকৃত শিক্ষাগুরুর কাজ। লক্ষ্মী দিদি মায়ের সাথে ওই ক্ষুদ্র নহবত গৃহে থেকেও স্বর্গসুখ অনুভব করতেন। পাশে একটা বাঁশের দরমা দেয়া থাকত। সেই দরমার একটা ছোট্ট আঙুলের মতো ছিদ্র ছিল, সেখান দিয়েই ঠাকুরের অপার্থিব লীলাবিলাস ওনারা দূর থেকে দেখতেন, আনন্দে ভরে থাকতেন। অগণিত ভক্ত আসতেন। দিব্যভাবের উন্মাদনায় ঠাকুর কখনো কীর্তন আনন্দে উদ্দাম নৃত্য করতেন, কখনো মাতৃসঙ্গীদের সুমধুর লহরীতে চারদিকের ভাবের বন্যা ছুটিয়ে দিতেন, আবার কখনো বা শ্রীমুখ নিঃসৃত যোগ, ভক্তি, জ্ঞান, কর্মের অতুলনীয় সমন্বয় বাণী ভক্তের তৃষ্ণাকাতর প্রাণে শান্তিসুধা বর্ষণ করত। অহর্নিশি এইভাবেই আধ্যাত্মিকভাবে স্রোত চলত। সেই ভাব তরঙ্গে পড়ে লক্ষ্মী দিদিও বহির্জগতের সমস্ত অস্তিত্ব ভুলে একেবারে সাধন সাগরে নিমজ্জিত হয়ে গেছিলেন। ঠাকুর লক্ষ্মী দিদিকে একদিন স্নেহ ভরে ডেকে বলেছিলেন, ঠাকুর দেবতাকে যদি মনে না পড়ে তো আমায় ভাববি, তাহলেই হবে। লক্ষ্মী দিদিও কোনোদিন গুরু আর ইষ্টে ভেদবুদ্ধি রাখতেন না এবং ঠাকুরকে অবতার বলে নির্দেশ করতেন।
মা শীতলা দেবী একদিন স্বপ্নে দেখা দিয়ে ঠাকুরকে বলেছিলেন, আমি এক রূপে ঘটে আর এক রূপে তোমার লক্ষ্মীতে, লক্ষ্মীকে খাওয়ালেই আমাকে খাওয়ানো হবে। সেজন্যেই কাশীপুর উদ্যানবাটিতে অবস্থানকালে দুবার লক্ষ্মী দিদিকে শীতলা জ্ঞানে পুজো করেছিলেন এবং ভক্ত গিরিশচন্দ্রকেও তিনি একবার বলেছিলেন, লক্ষ্মীকে মিষ্টি টিষ্টি একদিন খাইও, তাহলে মা শীতলাকে ভোগ দেওয়া হবে, সে যে তারই অংশ। লক্ষ্মী দিদিকে বালা ও হার পরাবার ইচ্ছা ঠাকুরের মনে একবার হয়েছিল, কিন্তু ঠাকুরের জীবদ্দশায় সেই বাসনা তিনি পূরণ করতে পারেননি। পরে তার ভক্তগণ এটা জানতে পেরে তাকে সেই সমস্ত অলঙ্কার কুড়ি করে দিয়েছিলেন। কিন্তু ত্যাগ ও বৈরাগ্যের জ্বলন্ত প্রতিমূর্তি লক্ষ্মী দিদি ঠাকুরের এই ইচ্ছা পূরণের জন্য মাত্র একদিন সেগুলো পরেছিলেন, তারপর তিনি অন্যকে দিয়ে দিয়েছিলেন। সংসারের প্রতি বিতরাগবশত লক্ষ্মী দিদি ঠাকুরকে একবার বলেছিলেন, আমাকে এবার তামাক কাটা করলেও আসছি না। তার উত্তরে ঠাকুর বলেছিলেন, যাবি কোথায়, কলমির দল টানলেই আসতে হবে। ঠাকুর যে যুগে যুগে লীলার কথা স্মরণ করে এরূপ ইঙ্গিত করেছিলেন সেটা সহজেই বোঝা যায়। লক্ষ্মী দিদি ঠাকুরের জীবদ্দশায় এই দক্ষিণেশ্বরের চতুর্সীমা অতিক্রম করে কোথাও বিশেষ একটা যাননি, কিন্তু ঠাকুর শরীর চলে যাওয়ার পর দক্ষিণেশ্বরের প্রত্যেকটা বস্তু তার প্রাণে ঠাকুরের স্মৃতি জাগাত বলে তিনি বড় কষ্ট পেতেন। সেই জন্য যেই স্থান তার নিকট চির আনন্দ নিকেতন ও মধুময় বলে মনে হতো, ঠাকুরের বিরহে সেটা তখন মর্মান্তিক যাতনার কারণ হয়ে উঠল। ক্রমে তার মনে তীর্থভ্রমণের আকাঙ্ক্ষা জেগে উঠল। তিনি মায়ের অনুগামী হয়ে বৃন্দাবন ধামে বহু বছর কঠোর তপস্যায় অতিবাহিত করলেন এবং সুযোগ সুবিধা মতো কখনো গঙ্গাসাগর, নবদ্বীপ, প্রয়াগ, গয়া, কাশী, জয়পুর, হরিদ্বার, ভুবনেশ্বর, পুরী প্রভৃতি বিভিন্ন উত্তর ও মধ্য ভারতে প্রসিদ্ধ প্রাচীন তীর্থভ্রমণ করে বেড়াতে লাগলেন। বলা বাহুল্য, এই সুদীর্ঘ তীর্থভ্রমণের ফলে তার মনে এক বিশাল উদারতা জেগে উঠল এবং পরবর্তীকালে এই অভিজ্ঞতাই তার আধ্যাত্মিক ভাব ও বিস্তারের পক্ষে অনেক পরিমাণে সহায়তা করেছিল। লক্ষ্মী দিদির ক্ষমাশীলতার সীমা ছিল না। একবার লক্ষ্মী দিদি কামারপুকুরে রুক্মিণী নামক এক শিষ্যের সঙ্গে বৃন্দাবনে গিয়েছিলেন। তখন সেই মহিলা লক্ষ্মী দিদির অনুপস্থিতিতে তার বাক্স ভেঙে দুশো টাকা নিয়ে পালিয়ে গিয়েছিল।
কর্পোদক শূন্য হয়ে লক্ষ্মী দিদি কয়েকদিন অতি কষ্টে বৃন্দাবনে জীবন ধারণ করতে হয়। ছয় সাত দিন পর সংবাদ পেয়ে জনৈক শিষ্যা তাকে কামারপুকুর থেকে এসে দেশে নিয়ে যান। ইতিমধ্যেই সেই রুক্মিণী কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যুশয্যায় শায়িত। অচিরেই তিনি গুরুর অর্থহরণজনিত আত্মগ্লানিতে তার মন ভরে উঠেছে। এবার তিনি যে লক্ষ্মী দিদি টাকা চুরি করেছেন, লক্ষ্মী দিদি ছিল তার গুরুমা। জীবনের এই শেষ সন্ধ্যায় তখন রুক্মিণী তার এই অপরাধের জন্য গুরুর নিকট সজল নয়নে ক্ষমা ভিক্ষা চাইলেন এবং করুণারূপিণী লক্ষ্মী দিদি অম্লান বদনে তাকে ক্ষমা করলেন এবং প্রাণ ভরে আশীর্বাদ করলেন। সম্ভব হতো আমাদের পক্ষে সাধারণ মানুষের এই সমস্ত করা, বোধহয় ঈশ্বরকোটি বলেই সম্ভব। আরেকটি ঘটনা হলো, লক্ষ্মী দিদির দাদা অর্থাৎ লক্ষ্মী দিদির বড় দাদা শ্রী রামলাল চট্টোপাধ্যায় দক্ষিণেশ্বরে একটা ছোট্ট ঘর তৈরি করে সেখানে বাস করতেন। কিন্তু ঘরটা বেশ ছোট হওয়ায় সকলের জন্য সেখানে জায়গা হতো না। তাই লক্ষ্মী দিদির যে সমস্ত ভক্তরা ছিল তারা পরবর্তীকালে অর্থ সাহায্য করে সেই জমিতেই একটা সেই জমির পাশেই একটা ছোট্ট দোতলা ঘর তৈরি করে দিয়েছিলেন। এভাবে পৃথক ব্যবস্থা হওয়ায় লক্ষ্মী দিদি তখন ভক্ত সঙ্গে ভগবত প্রসঙ্গে দিন যাপন করার অপূর্ব সুযোগ লাভ করলেন। তার শান্ত স্বভাব, স্নেহমধুর ব্যবহার ও প্রেম ভক্তিতে আকৃষ্ট হয়ে দিনের পর দিন বিভিন্ন স্থান থেকে বহু ভক্ত সেখানে এসে উপস্থিত হতে লাগল। তিনিও তার সাধনলব্ধ অমূল্য আধ্যাত্মিক সম্পদ মুক্ত হস্তে ভক্ত সমাজে বিলিয়ে চললেন। অনেকেই তার শিষ্যত্ব গ্রহণ করে ধন্য হলেন এবং তার নির্দেশ অনুযায়ী সাধন ভজনে আত্মনিয়োগ করে জীবনযাপন করতে লাগলেন। আবার কেউ কেউ সংসারের এই দাবদাহে দগ্ধ হয়ে প্রাণের দুঃসহ জ্বালা জুড়াবার জন্য তার কাছে ছুটে আসতেন এবং তিনিও ব্যথিত হৃদয়ে দুঃখ দূর করে তাদেরকে অশেষ শান্তি দান করতেন। তিনি অধিকাংশ সময় ঠাকুরের অনুপম লীলা এবং করুণার কথা ভক্তকে ভক্ত সমক্ষে আলোচনা করতেন এবং সকলেই মন্ত্রমুগ্ধের ন্যায় তার পদপ্রান্তে বসে সেই বাণী শুনতেন। লক্ষ্মীদিদির যেমন ছিল স্মৃতিশক্তি, তেমন ছিল সুমিষ্ট কণ্ঠস্বর। তিনি কখনো কখনো দু তিন ঘন্টা কীর্তন গেয়ে ভক্তমণ্ডলকে মুগ্ধ করে রাখতেন। কখনো কখনো ভাবাতিশয্যে উদ্দাম নৃত্য করতেন। শেষ বয়সে তার অন্তরে সর্বজনীন উদার ভাব এত প্রবল হয়েছিল, ভক্তকবি জয়দেব গোস্বামী জন্মোৎসব উপলক্ষে তার জন্মভূমি কেন্দুবিল্ল গ্রামে গমন করেন এবং সেখানে জাতি বিচার না করে সকল বৈষ্ণবের সঙ্গে একসাথে বসে তিনি অন্ন গ্রহণ করতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করেননি।
তিনি বৈষ্ণব ভক্তদেরকে অকাতরে নিজের মূল্যবান অলঙ্কার এবং বস্ত্রাদি দিয়ে দিতেন। একদিকে তিনি কুসুম কোমল ছিলেন, আবার অপরদিকে তিনি বজ্রের মতো দৃঢ় ছিলেন। সাধু ত্যাগী সন্ন্যাসীদের জীবনে কখনো আদর্শ চ্যুতি দেখলে তিনি একেবারে খড়গহস্ত হয়ে উঠতেন। এইভাবেই দক্ষিণেশ্বরের এই দোতলা বাড়িটিতে তিনি জীবনে দশটা বছর কাটিয়ে দিলেন। এরপর উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ওনার বড় দাদা রামলালের সঙ্গে তিনি পুরী গমন করেন এবং সেখানে এসে এক ধর্মশালায় তিনি ওঠেন। কিছুদিন পর কিছু ভক্ত লক্ষ্মী দিদির অনুমতি নিয়ে পুরীধামে একখণ্ড জমি কিনে তার উপর বাস করার মতো ইট দিয়ে একটা ঘর তোলেন এবং একটি প্রস্তর ফলক লাগানো হয়, সেখানে লেখা ছিল জয় প্রভু রামকৃষ্ণ এবং তার ঠিক নিচে লক্ষ্মী নিকেতন। বার্ধক্য বয়সে লক্ষ্মী দিদির পক্ষে এক স্থান থেকে অন্য স্থানে গিয়া যাওয়াও বেশ কষ্টদায়ক হয়ে উঠেছিল। জীবনের শেষ দিনগুলি তিনি এই লক্ষ্মী নিকেতনেই ছিলেন এবং উনিশশো চব্বিশ সালে তিনি দক্ষিণেশ্বর থেকে পাকাপাকিভাবে বিদায় গ্রহণ করে পুরুষোত্তম ধামেই চলে আসেন। মায়ের মতো তারও গঙ্গাপ্রীতি ছিল। এই গঙ্গাপ্রীতিবশত তিনি শেষবার এই গৃহত্যাগের আগে তিনি মা ভবতারিণী এবং মা জাহ্নবীর নিকট প্রার্থনা করেছিলেন যাতে তার পবিত্র সলিলা ভাগীরথীর তীরে দেহরক্ষা করতে পারেন, কিন্তু ঘটনাক্রমে সেটা তার ভাগ্যে আর ঘটেনি। জ্ঞানী শিরোমণি আচার্য শঙ্কর ও প্রেমাবতার ভগবান শ্রী শ্রী চৈতন্যদেবের পুণ্য লীলাভূমি এই পুরুষোত্তম ধামের শান্ত বিমল আবহাওয়া অচিরেই তার ক্লান্তি দূর করে তাকে অপার আনন্দে ভরিয়ে তুলেছিল। তিনি দিন রাত্রির অধিকাংশ সময় ধ্যান, জপ, কীর্তন, রাস পঞ্চাধ্যায় আবৃত্তি করে কাটাতেন। তার রাধাকৃষ্ণ ভাবও এই সময় এত গভীর আকার ধারণ করেছিল যে তিনি একদিন অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে রাত্রি নটা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে রাধাকৃষ্ণের কথা বলে যাচ্ছিলেন। বিরামের কোনো লক্ষণ না দেখে ভক্তগণ আশঙ্কিত হয়ে পড়লেন। অগত্যা তা তার মুখে হাত দিয়ে বন্ধ করতে বাধ্য হলেন তার মুখ। পুরীধামে আসবার পর থেকেই লক্ষ্মী দিদির বিভিন্ন দেবদেবী দর্শন ও ভাবসমাধি প্রায় হতো। তিনি মন্দিরে গিয়ে দিব্য চোখে দেখতেন জগন্নাথের সম্মুখে শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান। আবার কখনো কখনো অনুভব করতেন ঠাকুর ও জগন্নাথ অভেদ। কখনো সূক্ষ্ম শরীরে শ্রী শ্রী মা ও ঠাকুর শিবদুর্গার সহিত মিলিত হইতেন, কখনো বা ভাবাবস্থায় শ্রীরামকৃষ্ণ লোকে বৈকুণ্ঠেও তিনি উপনীত হতেন।
একবার স্বর্গদ্বারে তিনি একা সমুদ্রে স্নানের সময় তিনি জলের টানে চক্রতীর্থ পর্যন্ত ভেসে যান। হঠাৎ এক সুদর্শন বালক এসে তাকে সমুদ্র জল থেকে উদ্ধার করে অদৃশ্য হয়ে যান। কিছুক্ষণ পর যখন লক্ষ্মী দিদি বাড়িতে ফিরে আসেন এবং জগন্নাথ দেবের মন্দিরে ওনাকে দর্শন করতে যান, তখন দেখলেন বলরামের জায়গায় সেই সৌম্যকান্ত বালকটি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে। ভক্তের ভগবান বোধহয় এইভাবেই তার প্রিয় ভক্তকে রক্ষা করে থাকেন। দিন যতই যেতে লাগলো ততই তিনি ঠাকুরের ভাবে তন্ময় হয়ে কেবল তার কথাই ভক্তদের কাছে বলতে লাগলেন। একদিন তিনি ঠাকুরের নাম উচ্চারণ করতে করতে চোখ দিয়ে অবিরল অশ্রু পড়ছিল। তখন পায়ের কাছে বসে থাকা এক জনৈক শিষ্য তাকে ঠাকুরের সঙ্গে তুলনা করায় তিনি তীব্র ভর্ৎসনা ছুড়ে বলে উঠলেন, কিসে আর কিসে, তখন যদি এত জানতে পারতুম। তিনি ঠাকুরের কাছে রাধাকৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হলেও সর্বভাবময় ঠাকুরের উদারতা তিনি অবলম্বন করে বহু প্রার্থীকে বিভিন্ন মন্ত্রের দীক্ষা প্রদান করেছিলেন। তার দীক্ষিত শিষ্যের সংখ্যা এত হয়ে গেছিল যে এরা সকলেই রামকৃষ্ণভাবে অনুপ্রাণিত হয়ে পড়েছিলেন এবং নিজেও সকলকে মুক্তকণ্ঠে বলতেন, আমি যা কিছু জেনেছি বা শিখেছি সবই ঠাকুরের কাছ থেকে। তিনি স্বয়ং সিদ্ধা হলেও তার দীক্ষাগুরুর প্রতি এই অগাধ শ্রদ্ধা ও বিশ্বাস তার চরিত্রে এক স্বর্গীয় মাধুর্য প্রদান করে। অহর্নিশি ধ্যান, ভজন ও ভক্তসেবায় নিযুক্ত থাকায় তার স্বাস্থ্য সম্পূর্ণ ভেঙে পড়ল। তিনি স্বল্পকালের মধ্যেই তার শেষ শয্যা গ্রহণ করলেন। অবশেষে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে চব্বিশে ফেব্রুয়ারি, ওনার বয়স তখন বাষট্টি বছর, বুধবার লক্ষ্মী দিদি তার অভীষ্ট দেবতা শ্রীচরণ ধ্যান করতে করতে মহাপ্রস্থান করলেন। ভগিনী নিবেদিতা তার স্বরচিত গ্রন্থে লক্ষ্মী দিদিকে উদ্দেশ্য করে বলেছিলেন, লক্ষ্মী দিদি সকলকেই শ্রদ্ধার চোখে দেখতেন এবং ধর্ম দীক্ষালাভের জন্য অনেকে তার আশ্রয়ও গ্রহণ করতেন। সঙ্গিনী হিসেবে তিনি অশেষ গুণসম্পন্না এবং আনন্দ প্রদায়িনী ছিলেন। তিনি কখনো পালাগান বা যাত্রার পুস্তক হতে পৃষ্ঠার পর পৃষ্ঠা আবৃত্তি করে যান, আবার কখনো পৌরাণিক মুখাভিনয়ে একা বিভিন্ন অভিনেতার ভূমিকা গ্রহণ করে নীরব কক্ষে যেন মৃদু আনন্দ লহরী তুলে দিতেন। কখনো কালী সাজেন তো কখনো সরস্বতী, কখনো জগদ্ধাত্রী, আবার কখনো কদম্বতলবাসী শ্রীকৃষ্ণ। অথচ অভিনয় উপযোগী প্রায় কোনো পোশাক ব্যতীতই তিনি যথাযথ বাস্তবতার অবতারণা করতেন। এই সহজ সরল জীবনকে সকলেই মুগ্ধ করত। বস্তুত সংসারে কোনো আবিলতা তার এই শুভ্র চরিত্রের ওপর রেখাপাত করতে পারেনি। তার প্রাণঢালা অতুলনীয় স্নেহ ও শিশুর সারল্য অতি সহজেই সকলের চিত্র জয় করে ফেলত।
তাই আজও শ্রীরামকৃষ্ণ ভক্ত নারী গোষ্ঠীর মধ্যে অন্যতম সাধিকারূপে তিনি জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রেমার্ঘ্য পেয়ে আসছেন। লক্ষ্মী দিদির এই দিকটা আমরা খুব কমই জানি। লক্ষ্মী দিদির সাথে জড়িয়ে থাকা মায়ের অনেক গল্পই আমরা জানি। শেষ দিকে তিনি মাকে ছেড়ে চলে গিয়েছিলেন পুরীধামে। মা বহুবার দেখা করতে চাওয়া সত্ত্বেও তিনি দেখা করতে আসেননি। সেই সব ঘটনা আমরা অনেকেই জানি, কিন্তু তার এই ধর্ম সাধনা, এই আধ্যাত্মিক জীবনের কথাটা আমাদের অনেকের কাছেই অজানা। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত সাধিকাদের জীবন অনুধ্যান করে তার কিঞ্চিত নিজেদের জীবনে প্রয়োগ করে একটু তার দিকে এগিয়ে যাওয়া। আজকের অডিওতে আমি লক্ষ্মী দিদির এই আধ্যাত্মিক আর ধর্মজীবনের কথাই আপনাদের সামনে তুলে ধরলাম। অডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিনীত অনুরোধ রইল। আজকের অডিও এই পর্যন্তই থাক। আসবো আবার কোনো অন্য কোনো কথা নিয়ে। ততদিন সকলে সুস্থ ও সুন্দর থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। শ্রীরামকৃষ্ণ অর্পণায়মস্তু।